Malda জেলার যুব Malda জেলার যুবর কান্ডারি প্রসেনজিৎ দাস।
একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা আয়োজন করল সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির Malda জেলা কমিটি। মঙ্গলবার দুপুরে Malda কলেজের সভাকক্ষে প্রস্তুতি সভার আয়োজন করা হয়। আগামী একুশে জুলাই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রকাশ্য সভার আয়োজন করা হবে কলকাতার ধর্মতলায়। তারই প্রস্তুতি সভার আয়োজন করা হয় জেলা কমিটির উদ্যোগে। সংগঠনের পক্ষ থেকে প্রকাশ্য সভায় প্রায় এক হাজার কর্মী উপস্থিত হবেন কলকাতা ধর্মতলায় বলে জানান সংগঠনের কর্মকর্তারা। সেই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আসন্ন বিধানসভা নির্বাচনের আগেই দলের কর্মসূচি নিয়ে কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন তিনি। এদিন একুশে জুলাই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন Engalsh Bazar পৌরসভার ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়ালা, তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি প্রসেনজিৎ দাস, মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী প্রতিভা সিংহ, সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির রাজ্য সহ সভাপতি সুভায়ু দাস সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব।
যেমন দিচ্ছে বিভিন্ন শিক্ষা ব্যবস্থায় এবং সর্বোপরি আরেকটা লোক করলে সে বলতে পারি, কথা বলতে পারি, সে একটা সমাবেশে।
আমাদের শিক্ষাবন্ধু যারা রয়েছেন তৃণমূল কংগ্রেসের সমর্থিত, তাদের প্রত্যেককে নিয়ে এই Malda জেলায় আমরা মিটিং করলাম একুশে জুলাই যাতে সবাই মিলে সমাবেশে উপস্থিত হয় সেই আহ্বান জানালাম। তার সাথে সাথে যদি যারা যেতে পারবে না তারা যেন এখানে উপস্থিত হয়ে সেই সমাবেশকে দেখে এবং দিদির ভাষণ শোনে, সেই আহ্বান জানালাম।
বাংলা শিক্ষা সমিতি যারা আছেন সদস্য, তাদেরকে নিয়ে Malda কলেজে একটা একুশে জুলাইকে কেন্দ্র করে প্রস্তুতি সভা করলাম। এই সভা থেকে একটাই বার্তা দেওয়া হলো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নো ওয়ারেন্টি নো ভোটের জন্য লড়াই করেছিলেন এবং সারা ভারতবর্ষে এই প্রক্রিয়া চালু হয়েছে এবং দিদি আমাদের কি বার্তা দেবেন, সারা বছর কি কর্মসূচি দিবেন সেটা শোনার জন্য আমরা বলেছি যারা কলকাতায় যেতে পারবেন যাবেন, না গেলে নিজ নিজ জায়গায় দিদির বক্তব্যটা শোনার জন্য আমরা তারই নির্দেশ দেব।
তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির Malda জেলা কমিটির উদ্যোগে আগামী একুশে জুলাই ধর্মতলা চলোকে কেন্দ্র করে Malda জেলার সমস্ত শীর্ষস্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের নিয়ে আজকে Malda কলেজের সেমিনার লাইব্রেরিতে সেমিনার হলে একটা প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। আমরা যা টার্গেট রেখেছি আজকে এখানে আমাদের Malda জেলার সমস্ত গৌড়বঙ্গ অধীনস্থ কলেজ থেকেই আজকে শিক্ষাকর্মীরা এসে এখানে উপস্থিত হয়েছিলেন। আমরা আশা করি আগামী দিনে একুশে জুলাই আমরা এক হাজারেরও বেশি সংখ্যক শিক্ষাকর্মীদেরকে নিয়ে কলকাতার রাজপথে আমরা পৌঁছাতে পারব।
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য, ভরসা রাখুন বিএম স্কুল Of hotel management Malda তে ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee. আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M school of hotel management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.